আজকে আমাদের গন্তব্য সীতাকুণ্ড। তো সীতাকুণ্ড হলো চট্টগ্রাম বিভাগীয় শহরের একটি খুবই গুরুত্বপূর্ণ উপজেলা। এখানে রয়েছে নানাবিধ পর্যটন কেন্দ্র। তাই বাংলাদেশের সেরা ট্যুরিস্ট স্পটগুলোর ভিতরে সীতাকুণ্ড অন্যতম। তো সীতাকুণ্ডের উদ্দেশ্যে আমরা রওনা দেই কুমিল্লা থেকে। তো কুমিল্লা থেকে আমাদের সীতাকুণ্ডের চট্টগ্রাম মেল ট্রেনের ভাড়া পড়ে পঁয়তাল্লিশ টাকা, আর আপনারা যারা ঢাকা থেকে আসবেন তাদের ভাড়া পড়বে বিশ টাকা। তো সকাল ভোরে আমরা সীতাকুণ্ড উপজেলায় নেমে যাই। তো প্রথমে আমরা যে স্পটটিতে আসি এটি হলো চন্দ্রনাথ পাহাড়। তো চন্দ্রনাথ পাহাড় আসতে আমাদের জনপ্রতি খরচ পড়ে বিশ টাকা করে। আমরা যেহেতু পাঁচজন বন্ধু মিলে গিয়েছিলাম, তো আমরা একটা সিএনজি রিজার্ভ করি একশো টাকার বিনিময়ে। তো সেক্ষেত্রে আমাদের জনপ্রতি বিশ টাকা করে পড়ে। তো সীতাকুণ্ডর এই চন্দ্রনাথ পাহাড়টি মূলত হিন্দুদের একটা তীর্থস্থান। এটার উচ্চতা তেরো ফিট, তেরোশো ফিট। তো এখানে কিছুক্ষণ প্রায় উঠতে আমাদের দেড় ঘন্টা দু ঘন্টার মতো সময় লাগে। তারপরে উপরে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে আবার আমরা নেমে যাই সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় থেকে। তো এখান থেকে নামতে আপনাদের প্রায় তিরিশ চল্লিশ মিনিটের মতো সময় লাগবে, আর উঠতে দেড় ঘন্টার মতো সময় লাগবে। আমি আবারও বলি, এই চন্দ্রনাথ পাহাড় মূলত হিন্দুদের একটি তীর্থস্থান, কিন্তু বর্তমানে এটা বাংলাদেশের সেরা একটা টুরিস্ট স্পট হয়ে গিয়েছে। তো এর উচ্চতা হলো তেরোশো তেরোশো ফিট। কিন্তু চন্দ্রনাথ পাহাড় আসলেই দেখতে অনেক সুন্দর। চন্দ্রনাথ পাহাড়ের উপর থেকে আপনারা পুরো সীতাকুণ্ডের ভিউটা দেখবেন। তো আমরা সিএনজি আবারও এখান থেকে সিএনজি ভাড়া করে বিশ টাকা করে আমরা চলে যাব এখন ইকো পার্কে, সীতাকুণ্ড ইকো পার্কে। সেখানে দুটি ঝর্ণা রয়েছে। তো এটার প্রবেশ ফি তিরিশ টাকা করে। তো আমরা প্রথম যে ঝর্ণাটিতে যাব, এই ঝর্ণার এই সিঁড়ি নিচে নামতে হবে ঝর্ণা দেখতে হলে। তো আমরা প্রথম যে ঝর্ণাটিতে যাব সেই ঝর্ণাটি বাংলাদেশের সুন্দর একটি ঝর্ণা। সেই ঝর্ণাটির নাম হলো সুপ্তধারা ঝর্ণা। তো সুপ্তধারা ঝর্ণাটা আসলেই খুবই মনোমুগ্ধকর। আর এই ট্রেলটা আপনার রোড থেকে দশ থেকে পনেরো মিনিটের ট্রেল, আপনারা খুবই রিল্যাক্সে যেতে পারবেন। তবে জোকের একটা ভয় থাকবে, আপনারা যারা যাবেন খুব চিন্তা ভাবনা করে যাবেন। আর পায়ে আমার জানা মতে আপনারা পায়ে কাগজ পেঁচিয়ে নেবেন, তাহলে এই ঝর্ণাটা খুবই সুন্দরভাবে দেখতে পারবেন আপনারা। না হয় জোকের একটা জোকের ভয় থাকে। আমার পায়ে সাত থেকে আটটা জোক উঠেছিল। তো আবার এখানে আমরা ঘন্টাখানেক থাকার পরে আমরা আমাদের দ্বিতীয় তৃতীয় স্পটটিতে পৌঁছাই। এটাও হলো সহস্রধারা এক ঝর্ণা। সহস্রধারা ঝর্ণা আরেকটি আছে, সেটা হলো সহস্রধারা দুই, যেটি ছোট দারোগার হাটে অবস্থিত। তো এটা হলো সহস্রধারা এক, এটাও সীতাকুণ্ড ইকো পার্কে অবস্থিত। তো আমরা ত্রিশ টাকার বিনিময়ে দুইটি ঝর্ণা দেখতে পারি একই দিনে। তো এখানে আমরা গোসল করি বন্ধুবান্ধবরা মিলে, পাঁচজন মিলে।
আমরা এখানে থাকি, কিছুক্ষণ সময় কাটাই। আর এই ঝর্ণাতে প্রচুর মানুষ ছিল, তো আমরাও এখানে কিছুক্ষণ সবার সাথে তাল মিলিয়ে আমরাও এখানে মজা মাস্তি করি, গোসল করি, ছবি তুলি। তারপর আমরা চলে যাই আমাদের সেই চতুর্থ স্পটে, গুলিয়াখালী। তো গুলিয়াখালীও যেতে আপনার বিশ টাকা করে লাগে হাইওয়ের থেকে। তো আমরা এখান থেকে সিএনজি রিজার্ভ করে চলে যাই। তো আমাদের এই তিনটা স্পটে যেতে আমাদের সময় লাগে সন্ধ্যার মতো হয়ে যায়। তো তিনটা স্পটের ভাড়া পড়ে আমাদের বিশ বিশ বিশ, তাহলে ষাট টাকা করে জন প্রতি পড়ে প্রায়। তো গুলিয়াখালী বাংলাদেশের ট্যুরিস্ট স্পটগুলোর ভিতরে খুবই অন্যতম একটি জায়গা, সবারই একটা পছন্দের জায়গা হলো গুলিয়াখালী। সীতাকুণ্ডের সেরা স্পটগুলোর ভিতরে আপনার গুলিয়াখালী ও চন্দ্রনাথ পাহাড় প্রথম ও দ্বিতীয় থাকবে। তো গুলিয়াখালী মূলত খুবই সৌন্দর্যপূর্ণ একটি জায়গা। তো গুলিয়াখালী হাইওয়ে থেকে যেতে সময় লাগে আপনার পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো। তো এখানেও আমরা প্রায় বিকালটা কাটিয়ে নেই। তো এই গুলিয়াখালী দেখতে পাচ্ছেন আপনারা ড্রোনের মাধ্যমে আমার করা ভিডিওটা। তো এখানে কিছুক্ষণ কাটিয়ে নেই। আমি আবারও বলি, আপনারা যারা সীতাকুণ্ড ট্যুরে আসবেন সব প্ল্যানিং করে আসবেন, প্ল্যানিং করে আসবেন, প্ল্যানিং মোতাবেক আসবেন, কোথা থেকে যাবেন, কোথায় থাকবেন। আশা করি আমি যে স্পটগুলো দেখাইছি সেগুলো আপনারা একদিনে খুবই স্বাচ্ছন্দ্যভাবে, খুবই কমফোর্টেবল ফিল করে আপনারা এই ভিডিওগুলো মাঝে দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে ঘুরেছিলাম। চাইলে আপনারাও এইভাবে ঘুরে আসতে পারেন। তো এই ভিডিওর মাধ্যমে যারা আসবেন আশা করি সবগুলো স্পট খুবই সুন্দরভাবে দেখতে পারবেন। একদিনে পরিপূর্ণভাবে ভিডিও মাধ্যমে যারা দেখে আসবেন তারা একদিনে খুবই সুন্দরভাবে ঘুরে যেতে পারবেন আশা করি। তো যাওয়ার সময় আমরা যে প্ল্যানটা করে আসছিলাম, যাওয়ার সময় আমরা মূলত আবার বাসের মাধ্যমে যাব, যেহেতু আমাদের গন্তব্য হলো কুমিল্লা। যারা ঢাকা যাবেন তারা চাইলে বাস বা অন্য অন্যান্য যানবাহন বা ট্রেনের মাধ্যমে যেতে পারেন। তো ভিডিওতে অনেক ধরনের কথা বললাম, অনেক ভুল ভ্রান্তি হতেই পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।